ভাই কত উল্টো, আমি কিন্তু বাজি আপনারা সাক্ষী থাকতে লাগতেছি।
তা আবার কি হইছে?
হ্যাঁ বারবার খালি পরোটা না খেলে, আমি তো পরোটা ধুয়ে দিয়েছি, পরোটা তো খামুই না।
আমি বলি নাই, আমি 10টা পরোটার কথা বলছি, বলছি না 5টা খাবি
এটা লাইভও চলতেছে, পরে ভিডিও এই যে দেখেন আবার বাবা, আমি কিন্তু দেখছেন আপনি শুনছেন,
তো। আসতে ভাইয়া বলো, তুমি বলো।
হ্যাঁ, বর্ডার কথা কইছে, যদি
আমি পরোটার কথা বলছি।
10টা পরোটা বলছি না, দরকার নাই।
না খাইতে পারেন খালি এটার বিল দিবেন, বড়টা বিল দেওয়া লাগবে না, এই কথা কইছে।
হ্যাঁ এই ভাই একটা
হ্যাঁ, 5টা পরোটার কথা বলছি না আমি,
গোয়াটা খাইছে, যা খাইতে খাইবো, আর সমস্যা নেই।
আমি 5টা
পাঁচটা বিল দিতে
আর লাস্টে দুটা বড় খাইতে হবে না, এই দুইটা বড় লাস্টে খাইতে পারবে না।
না না আমি তো বলি নাই পরোটার বিল দিতে, 5টা পরোটার কথা বলছি না, 5টা পরোটা শেষ করবি।
খান, বিসমিল্লাহ করে ধরেন, ঠান্ডা রোদ দিলে কিন্তু মজা লাগবো না।
খাবে না, খা, হাউ ভালো ভালো খা।
হ্যাঁ,
এ আমিও খেলাইতাম, ভালোর কথা
আপনি খাইতে পারবেন,
আমি খাবো বাজি লাগে, আমি পেট খালি থাকলে আমি খেতাম, আমি এখন খাইছি দিকে।
পাগল আছে।
আরে 500 টাকা জরিমানা দিতে পারবি না? খা, ওটি খা।
না খেলে জরিমানা দিয়ে যাবে গা
আরে আতান খাওয়া শুরু করেন।
হ্যাঁ, বিসমিল্লাহ।
কি? না খেলে টাকা দিয়ে যাবে গা, ডাইরেক্ট কথা। হ্যাঁ, জরিমানা দিবে, খাই লাগবে।
বিসমিল্লাহ।
খা, 5টা পরোটা খা। না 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 না
আমার তো এক নম্বর ঠিক নেই। আর আপনার বড় ভাই, আরে এটিতে আমার কমবো না,
আর এগুলো খাইলে কমবো না, খাক।
না না কম না, থাক, আমি খামুই না, আমি আর টিকা খাইছি।
বোঝে না। না না আপনার আচ্ছা তারপর খাইবেন, ওই যে দেখতেছে দর্শক দেখতেছে,
না না না, হ্যাঁ হ্যাঁ খা, তাড়াতাড়ি খা, ভিডিও বড় করিস না। পরোটা 5টা খাবি।
আমি খাইতারুম না, আমি আমার কি যে করতে হবে বুঝি না।
হ্যাঁ, খাওয়াইতে চাইছি, খাওয়াই। হ্যাঁ, এটি খাবি, পরোটা আর 5টা খাইস।
একদিনে তো খাওয়াইবো, ডেলি খাওয়াইবো।
কি দুটো দুটা করে খান, বেশি ওটা খান।
খা, ও খাক।
আরে খাইলে তো
আর বড় বড় না খালান, গিলা খালান, পানি দিবি এক গ্লাস, এক গ্লাস পানি দে। এই
বেশি পানি খাওয়া না, গলা
না না, ওই যে মাঝে একটু হালকা ভিজাইবো, মুখটা ভিজাইবো।
তুই বোয়াটা লই খাবে না।
হ্যাঁ,
এটি খাওয়া একটা ব্যাপার হইলো।
ম্যাডামের ফোন দাও।
খোদার কসম ভাই, আমি জীবনে বাজিতে জিতি নাই, জীবনেও জিতি নাই।
আজকে জিতবি।
আপনি বিশ্বাস করেন আমি জীবনে জিতি নাই। এখন তারপর এমন জন্য চলে আমি চিনি, আরে হ্যাঁ জোর গায়ে হাওয়াইবো খালি।
না না, দরকার নেই।
আমি নিশ্চিত জানি আমি ঠকমু, আর আগে আমি বলছি যে আমি আসলে ঠকমু, কারণ আমি ভাত খাই কতটুকু আমি নিজে জানি।
না না, ঠকার দরকার নাই, ঠকার দরকার নাই। না না
ভাত অত খাই না, ভাত তো মনে হয় 4 ভাগের 1 ভাগ।
না না, ঠকবা না, ঠকবা না, ঠকবা না। এই কয় টাকা? ভালো,
500 মেয়া, 500 টাকাটা তো বড় কথা না, হেরে তো
হ্যাঁ, 500 টাকা কি বেশি? 500 টাকা বেশি? খাও তোমার 5টা পরোটা এটা খাও।
আমি এটা খাইয়া পারলে তো ওইটা দিয়ে দিম তো, না পারলে তো আগের আমার মুখ
ক্যা খাও, পারবা, খাইতে পারবা।
আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে।
আপনার খাবার কিছু নাই, খাও। আজকে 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 রাজুর লাগে একটা বাজি দেই, খাইতে খাইতে থাক।
আরে খালি খাইতে থাক, চালু ডাক, তুই খালি খাইতে থাক, খাই তবে।
চাবাই না, খালি গিলি গিলি,
হ্যাঁ
হ্যাঁ গেল।
একটু পানি হালকা রাখে
গরম হবে
আরে পাগল সোতা বোঝে না, চাবাই না, গিললে আরো বেশি সমস্যা হইব না পেটে।
রইল সামনে। না কিছু হইব না, হালকা দু একটা সাবান দেখা গেলাম,
বট খালি গিলা যায়, নারীতে সমস্যা হয়।
কিচ্ছু না।
আয় তুই খা দি।
কি হইব না। আরে বড় সাবান
হ্যাঁ শেষ হয়ে গেছে।
আগে মাইসে 2 লিটার
গরম খালা।
আমি হাসতে বেচতে লাগছি, যা সব খা, যা। আমি বেচতে লাগছি হাসতা, ওরা বাজি লাগছে তুই যা।
খাও ভাইয়া,
হ্যাঁ,
চোখ মুখ লাল হয়ে গেছে, খাও, এটা কিছু না। এই কথা কইবেন না, কেউ কথা কইবেন না, খাও।
সাহস দেন বুকে, সাহস আছে।
সাহস দিতাছি তো, কেউ কথা বলেন না, খাও।
100-র মধ্যে 100 খাইতে পারবো।
এটা কোনো বিষয় না খাবারের।
তোরটা ভিডিও কর, তোরটা তোর মোবাইল দেখো।
আমার সেই এই ভিডিওটা পরে লইতে দিব।
তো খাইয়ে লেছে 100 টাকার পর তো খাইয়ে লেছে।
এই করে খাইছি হবে।
কি রে কথা, 100 টাকা খেয়াল আইছে। আজকে রাজু খাওয়াই, অনেকদিন ধরে খাওয়াই না বলে আমি, আজকে 500ই খাওয়াই নিলাম আমার মারা তুমি যা। 500 জীবনে কি আছে, 500ই খাবি।
জীবনে কি আছে এইটাই কথা বাস্তব।
500 টাকা কি আর বেশি খাইয়ে লেলি 500 টাকা।
ঠান্ডা হলে মজা লাগবো না, গরম গরমে খাইতে ভালো লাগবে। ওই ভাই সালাম ভাই যাই,
আর ওরা বোয়া বেড়া খিচুড়ি যাবি বলে।
পরোটা খাও, পরোটা খাও।
আপনি খাইবেন?
হ্যাঁ
আমি এখনো ভয় পাইছি ভাই, সত্যি কথা।
আরে কি আর
কি এর ভয়?
মালটা না ধরে দিলাম তো আমি আমার ধরে পাইতো না।
ওই মালটাই ছেড়ে দিয়ে দিতে পারছে লাগছে।
আগে তো বস্তা ধরে রাখছে।
এই যে এই কারবার করবো আমি জানলে মাল নিয়ে যেতাম, আমি তো মনে হয় দেখা করে আমি রিক্সা উঠে দাম।
না, আমি তোমার বলি না বট পরোটা খাওয়ামু,
বট পয়লা খাইবো আমার কি ভাই, এতগুলো বট খাইবো মিয়া?
তা আমার তুমি
চোখ মুখের অবস্থা দেখলে মিয়া
তা তুমি এই বট খেলে কি হয়েছে? এতগুলো বট মানে কি? আমি কইছি তোমার বট পরোটা খাওয়ামু, খাও তুমি কি?
হ্যাঁ আয়া খাইতে থাকি যা বাসায় তো বললে কথা
না একটা হালকা সেভেন আপ খেয়ে পরে একটা কোয়াটা সেভেন আপ না দেন মিয়া, সেটা আমি তরফ থেকে খাওয়াইলেন যদি। আরে
না থাক,
না হালকা হালকা খাইলে খায়া মজা পাইব, তৃপ্তি পাইব জিনিসটা। কি
খাও ভাইয়া
খারাপ লোক বুঝেন মিয়া।
খাও।
আপনার এরা কেউ চেনে না, আমি চিনি।
বিল কেনা দিব? আমি দিব, তুই দিবি?
বিল দিবেন, এটা একটা জুলুম হয়ে যায়, খাওয়ান একটা লিমিট আছে। 100 টাকা বট খাওয়াইলেও মানুষ একটা খুশি হয়। আপনি এটা মানে খুশির তো অতিরিক্ত করে ফেলেছেন আমারে।
না, এটা তো বাজি। তাই তো কইছে খাইতালে তুমি সব খাওয়াই, আমি খাওয়াই।
আমি তো পারবো না তো আগেই কইছি। আরে এই 500 টাকা আমার গাড়ি উঠায়
তুমি ফার্স্টে কি কইছো? আমি খাইতারুম,
তুমি প্রথমে কইছো কি লিগা ভাই?
আমি খাইতারুম এই কথা কইছো, কইছো খাইতারুম। আর কইছো খাইতালে আমি কোনো দোকান আমি দিব।
আচ্ছা ইয়ে পারবো না, কয় টাকার বট খাইছি? আচ্ছা খাও খাও।
আমার বেড়া
ও
আবার টাইম নিলাম।
লাইভ চলতেছে, এখন যদি থুয়ে দেয় বেড়ার কইব কি ফাইজলামি করে, ওরা বাজি লাগে নাই।
ওর চোখ মুখ দিয়ে পানি বেরিয়ে গেছে। হ্যাঁ
বেড়ারা দর্শক কইব কি ভিউ বানার লাগে ফাইজলামি করে, কইব না ভাই?
হ্যাঁ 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 খাও খাও, হ্যাঁ ঠিক আছে বেটা দর্শক, হ্যাঁ এটাই কইব।
কইব যে ওরা নিজে নিজে প্যাক করতে। আরে অরিজিনাল তো অরিজিনালই।
হ্যাঁ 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 খাও, তাড়াতাড়ি খাও।
এটা পুরো খাইয়া দেয় পুরা।
রাজু এরকম সাহসী করতে দেন।
সবাই দেখে আসে আমার, আরে।
হ্যাঁ
অনেক আছে। কি
হ্যাঁ না বলো, অনেক আছে।
কমে না।
তুই অর্ধেকই খাইতে পারবি।
কম বট না
না পারবো, খাইতে পারবো।
বর্ডার আমি আন্দাজ করে কইতে পারি না, বর্ডার তো বাকি কইছে
হ্যালো হ্যালো
বট দেখছে, আমি সে দেখছি আগে 400 টাকা, 500 টাকার বেশি বট আছে, আমরা জানি না।
হ্যালো,
ওইব তো 500 টাকা বলবো।
আপনি বটের দোকানে আহেন, বটের দোকানে আসেন। হ্যাঁ
তুমি ফোন দাও, ফোন দাও, আরে টেয়া লইয়া আমি
ফোন দেওয়া লাগবে না,
আজ আমি
খায়া লাই ভাই।
টাকা চিন্তা করেন না, টাকা দিবি।
লাভ নাই সালাম।
ওই সালাম ডাকে,
আপনি
পরোটা খাও, পরোটা খাও, পরোটা খাও।
ওই স্যার একটা লুল
এটা নিয়ে হিমশিম
সময় যত খাইতে খাইব।
এক ঘন্টা খাইতে এক ঘন্টাই
আছে, আর কত চলে না।
কেন হিমশিম? পরোটা তো খাওয়া লাগবে তোমার।
হ্যাঁ কইছি, হ্যাঁ কয় কি ভাই খাওয়াইবেন না কিছু খাও,
এই পর্যন্ত দর্শক
বেড়ায় কি কইছে না, এটা আমরা কইছে না খেলে টেয়া দিব, আর যদি না খাইতে রে ওটা দিতে হইব।
কি?
পড়া কথা হইছে না এটা, না খেলে ওটা দিব, এটা আর খাইব না টেয়া দিয়ে দিব।
হ্যাঁ
500 টাকা দিয়ে
আরে এটা কই নাই তো, পরোটার বিল আমি দিব, এটার বিল দেওয়া লাগবো না, এটা কইছি।
তা কি কইছে?
মানে খাইতালে এটা পড়া খাইতালে তো না খাইতালে এই বিলটা দিব, হ্যাঁ, আর পড়া বিল দিব, হ্যাঁ।
হ্যাঁ এটা কইছি। এই যে ভাই বুঝছে, আপনি বুঝেন না।
কথা বোঝেন নাই।
না খাইতে বিল আমার, খাইতে বিল হ্যার।
না খাইতে পারলে ওর পরোটার বিল দেওয়া লাগবো না,
অন যে সিলিন্ডার তাহলে
খাইতে ওটি খাইলে তাহলে পড়ার বিল আপনারা দিতে হইব।
পড়া দৌড়া দিতে দিব, তখন দৌড়া দিতে পারে।
সব তো আমি দিব, সব আমি দিব, খাইতে পারলে। খাও, একবার মুখ দিয়ে খেয়াল
খায়া খাইতে
খেয়াল আজকে ভাত
খায় এনে লাগলে কত ঘুমাইবো, সমস্যা কি?
খাইলে দিছে 1.5 কেজি বট 1.5 কেজি মাল খেলা দাব দুব বাবু
ওই চলে রে
হ্যালো, দাম দাম কি হয়েছে? 1 কেজি কি হয়েছে?
জীবনে কি আছে?
কইতে পারবা খাইছি জীবনে।
খাও,
এই সালাদ দিন।
অর্ধেক অর্ধেকটা খাই নিস আর কি।
হ্যাঁ
8 মিনিট হয়ে গেছে গা।
হুম
বাবা গেছে গা।
আর ডরাইলে কিসে
ওই রতন জায়গা
ডরাইলে খাওয়া যায় ভাই, কোন
শেষ হয়ে গেছে, শেষ শেষ।
শেষই তো,
ও শেষ আছে, অনবদ্য শেষ হয় নাই।
খাও, শেষই তো তোমার সব খাও।
তাহলে বাসা বাস্তব করে লিয়ে যান,
এ নিতে দিব না, নিতে দিবে।
তুমি খাও, পরে বাসায় পরে নিয়ে।
দিতে দিব না, টাকা দিয়ে দাও, দিবা দে।
দিয়ে দেন, খাইছেন তো আপনি।
আমি এখন তো যেতে পারি আর আমি না ভুলে হইনু,
হ্যাঁ
ক্যা
কিন্তু যেতে পারলে আমি আর ভুলাম না।
কা
ক্যা আইবেন কে আসবে
আমার ধৈর্য বাইন্দা বাস দিব।
বাস কি
এই যে
তা আপনি খাওয়ানোর কথা কইছেন না, কইছেন না খাইতে আমি বেড়া বাস কি বেড়া জোর করে খাওয়াইবো
না? ও না কইলে আমি দিতাম ভাই, আমার জোর আছে এটা দেওয়ার। ওরে
এটাই তো আমি
একদিন।
ভাই, আপনি আপনি ও না কইলে আপনি দিতেন? আপনি ও না কইলে আপনি দিতেন
আয় প্লেট সাথে না না এ এটা খাওয়ান যাবো, প্লেট সাথে না তো
আস্তে আস্তে খেয়াল শেষ হয়ে যাবে, আধা ঘন্টা
ভাই? ও না কইলে আপনি দিতেন ভাই?
গাতা প্লেট না।
আপনার কথা আমি খাইতেছি, আমি কিন্তু পারবো না এখনো জানি। আপনি পারবেন?
পারবেন না কেউ।
খাওয়া
পারবা পারবা,
আপনি
শেষ ব্যাপার।
খাওয়া শেষ।
পুরুষ মানুষ না, পারবেন না? আপনি পুরুষ মানুষ না? হ্যাঁ,
আমি ভাত খাই এই করা
হ্যাঁ এক প্লেট বাজি লাগছে খাইতে,
800 টাকার বট খায় ভাই।
আর খাইছে।
অর্ধেক তো খাই নিয়েছি, 800 টাকার বট।
এই পড়ার যে অনেক নিয়ে থুইছো, পড়া যদি না হয়েছে তোমরা লয়ে যেতে হবে, পরে চার্জে দিয়ে যেতেছে।
পরোটা ও খাইবো
আর বিল তো আপনি পাইলে হয়েছে, সমস্যা গেছে, খাক
500 টাকা
আগে আগে কইলে না পড়া দিয়া যাবো, বিল দিতে হবে।
আর না খাক।
না? না, পরোটার দাম তো আমি কইছি, 5টা পরোটা খাইতে হইব। এটা খাইয়া পরের পরে পরোটা খাইবো, সমস্যা।
কি হচ্ছে আপনি?
যদি আপনি আয়রা দেন গা, ওটা বড় দাম দিবেন, বড় দাম দিবে।
হ্যাঁ
হ্যাঁ আর জিততে গেলে গা দৌড় হ্যাঁ দিব।
এই তো আপনার কথা রাইট, এর কথা রাইট।
কি কথা ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, আমি কইছি পরোটা, আমি তো বলি নাই
পড়া ফিরি, পড়া ফিরি, তাহলে আরও জিতুক হ্যাঁ দিব,
পরোটা যে খাইতে হইব না, এটা কইছি,
আরও জিতুক খাইতে হবো না, খাওয়া লাগবো না, যে পারে খাই খাওক, না পারলে জোর নাই,
এটা বলছি যে পরোটা খাইতে। আচ্ছা ঠিক আছে, আপনারা যেটা কইছেন ওইটাই। ওকে খাও,
শুধু জোর হলো বড় ঘুরে
হ্যাঁ খাও, বডি খাও। আর ও এমনিতে বর্ডার পাগল বেশি, ও খাক, সমস্যা নেই,
আরে দেখবে, হ্যাঁ
করিস না
খাও।
দেখবে।
আমি কথা দিলাম, কালকেও আবার 500 টাকা বট খাওয়াবো যদি এটি খাইতে পারে। আজকে হয়
আর বট দিয়ে রোল
কালকে সারাদিন না খা থাকবে।
যান।
বাইরে
ও আজকে যদি হ্যাঁ আজকে যদি কালকে টেম্পো ছাড়া এক সপ্তাহ আগাইব না,
কালকে
কে মানুষ খাবার লিখে আহে না, খাওয়া পাইলে আবার না খায়।
না ও তো এক মাস।
একটু পানি খেলো।
পানি দেবো একটু? হ্যাঁ, এই পানি নেই তো, পানি দেন, পানি দে তো, এই
পানি দেন, কাস্টমার মনে হয় না,
এই
এটা পানি দেন, এই
পানি দেন,
শরীরে গ্যাসটা ভরে পানি দাও তো,
এটা লন, গ্লাসটা লন,
পানি দে, ভালো পানি দাও।
শরীরে দাও, গ্যাসটা ভরে দাও আগে, পরে দাও বইরো।
পানি আছে তো।
ভাই, কিছু দেন, কিছু দেন।
খাও ভাইয়া। তোমার এই মাল পরে নিয়ে যাইও, কই যাবা মাল নিয়ে? আমি যাবো আনে তোমার লগে, আমি যাবো আনে।
এই লগে যাইতে হইব। প্যান চেন ছিল ইয়া কি বেরিগুলা লোক।
কি বাসায় নিয়ে যাইবা? বাসায় নিলে কিন্তু বিল তোমার। ওই তো হবে 250 টাকা খাইছে, আর 250।
ওই ভাই লকটা দেননি।
হ্যাঁ খাইলাম।
আপনার সময় আছে, মনে করবেন আজকে রাত 12টা পর্যন্ত, আপনি আস্তে ধীরে খান।
পরে খাইবেন?
খাইতে ইচ্ছা করে না, খাইতে ইচ্ছা করে না।
হ্যাঁ, খাইতে ইচ্ছা করবে খাওয়া দান, মনে করবেন হ্যাঁ আপনার
বসুন ভাই এদিকে।
এটা খাওয়ার পরে যে একটা আনন্দ পাইবেন, এই যে মনে হচ্ছে আর এক প্লেট খাইতে আপনার, এটা খাওয়ার পরে যে আনন্দটা পাইবেন আপনি।
আর খাও, আরো এক প্লেট খাইতে মন চাইলে আরো এক প্লেট খাওয়াবো মন চাইলে।
কোক খাওয়াবো না, সমস্যা না একটা।
আর আমি আপনি না করে খাওয়া শুরু করেন।
আর যায় না।
আরে খায়া লাগছে, খাওয়া শেষ, আমি 50 টাকার বোর্ড।
ভিডিও কেটে দিন, ভিডিও কেটে দিন।
ওদিক সাধক জহির, ওকে জহির
নিজে নিতেছি 500 টাকা আর মনে হয় এই চিন্তায় বাঁচি না। কিনলে আমার গাড়িতে 500 টাকা দিবে, আমি এই চিন্তায়।
500 টাকা।